তো তোমরা নিশ্চয়ই আগের ভিডিও দেখে বুঝতে পেরেছো যে কি করলাম মেলায়। এরপর চাপবো নাগরদোলায়। তো নাগরদোলায় চাপার পর কি আমার অবস্থা হয়েছে সেটা তোমরা নিশ্চয়ই দেখতেই পাবে। তো ভিডিওটা দেখার জন্য শেষ পর্যন্ত থাকো ভিডিও অবধি, মানে শেষ অবধি। তো চলো দেখি আমার কি অবস্থা হয়। মানে কি বলবো, আমি ভীষণ এক্সাইটমেন্ট নিয়ে চেপেছি যে না আমার কিছু হবে না, মানে আমি পারবো ঠিক করতে। তারপরে বাস ওপরে গিয়ে যা হলো আমার সঙ্গে সেটা আমি তো ভাবতেও পারিনি। কিন্তু অতটা তবুও ভয় লাগেনি, মানে ভেবেছিলাম না অজ্ঞানী হয়ে যাবো মনে হয়, বাট অতটা ভয় লাগেনি, ঠিকঠাক পার হয়ে গেছে। তো তোমরা দেখতে পাচ্ছ হয়ে গেছে, স্টার্ট চলছে। এবার জাস্ট আমার আওয়াজটা শোনো। এই আর বেশ বসেছে। তো thank you, bye bye, tata.